এখন থেকে বিনা টেন্ডারে বিদ্যুৎ ও জ্বালানি খাতে কোনো ব্যবসা হবে না, জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। বলেন, এতদিন এ খাতে প্রতিযোগিতা ছিল না, পরিচয় থাকলেই গ্যাস উৎপাদন বা পাওয়ার প্ল্যান্ট করা যেত। জ্বালানির দাম এবং সরবরাহ নিয়ে ঢাকা চেম্বারের সেমিনারে এসব কথা বলেন উপদেষ্টা। তিনি জানান, এবার তেল আমদানির টেন্ডারে ১২ জন অংশ নিয়েছে। এতে ৩৭০ কোটি টাকা সাশ্রয় হয়েছে সরকারের। এলএনজি আমদানিও উন্মুক্ত করা হয়েছে। বিদেশি বড় কোম্পানিও এখন অংশ নিচ্ছে টেন্ডারে। ফাওজুল কবির খান জানান, আগামী কয়েক বছরে কিছু বিদ্যুৎ প্ল্যান্টের মেয়াদ শেষ বা চুক্তি শেষ হবে, তাই নির্মাণাধীন প্ল্যান্টগুলোয় কাজ অব্যাহত রাখতে হবে, নতুবা ২০৩০ সালের দিকে আবারও বিদ্যুৎ ঘাটতি দেখা দিতে পারে।
কোনো প্রতিযোগিতা ছিল না। তো আমরা যেটা করার চেষ্টা করতেছি, আমরা উন্মুক্ত করে দিয়েছি। এখন থেকে উন্মুক্ত প্রতিযোগিতা ছাড়া বিদ্যুৎ জ্বালানি খাতে আর কোনো প্রকিউরমেন্ট হবে না, এবং এটার সুবিধাটা অলরেডি আমরা এখনই পেতে শুরু করছি।